আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনার দেখাবো কিভাবে পল্লী বিদ্যুতের চালু লাইনে আপনি খুঁটিতে উঠে কাজ করবেন। প্রথমত আপনাকে সেফটি বেল্ট বা বডি বেল্ট এটাকে সুন্দর করে মাথার সাথে আটকে নিতে হবে এবং এই বেল্টটা অবশ্যই ডান সাইডে রাখতে হবে, কেননা এই ডান সাইডের অর্থাৎ ডান হাতটা কিন্তু সবারই আগে আগে চলে। এজন্য ডান সাইডে এভাবে রেখে আপনার সুন্দর করে প্রসেস বা প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং আপনার যে কাজের যে অস্ত্রটা অর্থাৎ প্লাসটা, এটা অবশ্যই ডান হাতে রাখবেন এবং প্লাসটা অবশ্যই মানসম্মত এবং ভালো মানের হতে হবে। এবং প্লাসের পাশে আপনি ডি এগারো তার বা মিটারের তার আপনাকে সুন্দর করে বেঁধে নিতে হবে এবং এটা যেন সুন্দরভাবে আটকানো হয়। এরপর ওঠার জন্য আপনাকে যে ছোট ছোট আমরা রড ব্যবহার করে থাকি, এটা রডটা ছিদ্রের ভিতর ঢুকিয়ে দিয়ে অর্ধার্ধি করতে হবে, অর্থাৎ দুই পাশেই আপনারও মিনিমাম দশ ইঞ্চি করে আপনার কিন্তু বাড়তি রাখতে হবে, যাতে খুব সহজে আপনি পা রেখে আপনি কিন্তু উঠতে পারেন। কোনোভাবে কিন্তু এই রডটা ছোট বা এলোমেলোভাবে কিন্তু সাজানো যাবে না, কারণ পা পিছলে কিন্তু আপনি দুর্ঘটনায় পড়তে পারেন। এখন দেখেন প্রত্যেকটা চিত্র আমি সুন্দর করে দিয়ে আমি কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। আমি আরেকটা কথা বলি, এই কাজটি অবশ্যই কিন্তু রিস্কের এবং খুবই সাবধানের সাথে আপনাকে এই কাজটা করতে হবে। তো এখন যখনই সংযোগ অর্থাৎ মাথায় উঠে যাবেন, তার একটু আগে থেকে আপনার আর এই সেফটি বেল্টটা আপনাকে আগে বেঁধে নিতে হবে, কারণ যখন আপনি একবারে নাগালে যখন পেয়ে যাবেন অর্থাৎ মুখোমুখি হয়ে যাবেন, তখন কিন্তু আপনি বেল পড়তে গেলে কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারেন। এর জন্য অবশ্যই মিনিমাম তিন ফিট নিচে থেকে আপনাকে এরকম বেলটা পরে নিতে হবে এবং বেলটা যখনই পরাবেন, দুলিয়ে যাওয়ার কারণ মানে হেলিয়ে যাওয়ার আগে বেলটা দুই পাশে ঠিকভাবে লেগেছে কিনা এটাকে আপনাকে আগে দেখে নিতে হবে। নেওয়ার পর দেখেন আমি আরেকবার আমি এখন সুন্দর করে বেলটাকে দিয়ে আমি সাবধানের সাথে কিন্তু আমার লাশ যে পজিশনে আমার দাঁড়ানোর দরকার সেই পজিশনে কিন্তু আমি দাঁড়িয়ে এবং আমি দেখেন আমি কিন্তু আমার মতো আমি অ্যাঙ্গেল হয়ে আমি কিন্তু ঝুলে আছি। আর এই অ্যাঙ্গেলটা সর্বনিম্ন আপনাকে দেখেন আপনার পোল এবং আপনার বডি মিনিমাম আপনাকে আড়াই থেকে দুই ফিট অর্থাৎ দুই ফিট আড়াই ফিট আপনাকে কিন্তু গ্যাপ রাখতে হবে। দেখতেই পারছেন দুই ফিট এবং আড়াই ফিটের মতো আপনাকে কিন্তু পোল থেকে আপনাকে হেলিয়ে দিতে হবে, যাতে কোনোভাবেই নিউট্রাল অথবা ফেজ আপনাকে স্পর্শ না করে। আমি আবারও বলছি, এই জায়গা সবচেয়ে বড় সাবধানতা হলো আপনার গায়ে কোনোভাবেই কিন্তু নিউট্রাল রাখা যাবে না। দেখুন আমি কিন্তু এখন প্রথমে নিউট্রালে কাজ করব। যখন আমি নিউট্রালে কাজ করব তখন আমাকে দেখে নিতে হবে আশপাশে কোনো ডপ্তার অর্থাৎ ফেজ তার লিক আছে কিনা বা আমার বডি ফেজের দিকে আছে কিনা। তখন অবশ্যই এই সাবধানতা বা আমাকে দেখে তারপরে কিন্তু নিউট্রালটা আমাকে জয়েন্ট বা কানেকশনটা দিতে হবে। তো দেখুন যখন আমি নিউট্রালটা কানেকশন করব অবশ্যই ফেজ থেকে আমাকে কিন্তু সাবধানতা এবং ফাঁকে থাকতে হবে। কোনোভাবেই ফেসটা আমার হাতে যেন না লাগে সেদিকে আমার খেয়াল করতে হবে। এবং এই কাজ করার সময় চেষ্টা করবেন আপনারা যে ফুল হাতা জামা, এই জামা আপনারা বা গেঞ্জি আপনারা ব্যবহার করার, কারণ এটা হলো দুর্ঘটনা, আপনার হলো ঝুঁকিপূর্ণ কাজ, এর জন্য আপনাকে অবশ্যই সতর্কতার সাথে কাজটা করতে হবে। যখনই নিউট্রাল কানেকশন করা হয়ে যাবে তখনই আপনি আপনার ফেজ লাগানোর জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। ফেজটা লাগানোর আগ মুহূর্তে আপনাকে সুন্দর করে যে ডপটারটা রয়েছে, অর্থাৎ ডি এগারো তারটা রয়েছে, এই তারটা সুন্দর করে প্লাস দিয়ে আপনাকে তুলে নিতে হবে। এরপর এখন আপনাকে সর্বোচ্চ সাবধানতা হচ্ছে আপনি ফেস তারে কাজ করছেন, এজন্য কোনোভাবেই আপনার গায়ে কিন্তু নিউট্রাল স্পর্শ হয়েছে কিনা এটাকে আপনাকে যাচাই করে নিতে হবে। কোনোভাবেই আপনার গায়ে বা কোনো অংশে কিন্তু নিউট্রাল আপনাকে স্পর্শ বা লেগে থাকা যাবে না, কারণ ভুল কমে আপনার প্লাস বা হাত ফেস তারে লাগতে পারে। যদি আপনার গায়ে নিউট্রাল যদি স্পর্শ না থাকে তাহলে কিন্তু আপনি যদি ফেসটা কোনোভাবে ভুল কমে লেগেও যায় তাও কিন্তু সমস্যা হবে না বা আপনি কিন্তু দুর্ঘটনায় তেমন পড়বেন না। তাই সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ফেসটা লাগানোর সময় আপনাকে কিন্তু নিউট্রালে কোনো স্পর্শ থাকা যাবে না। এরপর আস্তে আস্তে সুন্দর করে দেখেন লাগানো হওয়ার পর আপনি এক ধাপ নিচে নামার পর যখনই দেখবেন যে ফেস তার থেকে আমি অনেক দূরে বা নিচে চলে এসেছি, তখন সুন্দর করে ডান হাতে বেলটা খুলে বাম হাতের দিকে নেবেন। নেওয়ার পর আস্তে আস্তে ধীরে ধীরে আপনি নামতে থাকবেন। অবশ্যই এই কাজটা করার সময় কোনোভাবে মানসিক টেনশন বা কোনো চিন্তাভাবনা বা তাড়াহুড়া করা যাবে না। মনে রাখবেন, ওভার কনফিডেন্স একটি দুর্ঘটনার মূল কারণ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।